বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অশেষ রহমত। এই বৃষ্টির ভিতরেও বাইরে যেয়ে আমি এত শখের একটা জিনিস কিনে বাসায় ফিরতে পারবো তা কখনোই ভাবিনি। মূল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সেদিন একটু কাজে দুপুরে রান্নাবাড়া শেষ করে সব কিছু গুছিয়ে বিকেলে গিয়েছিলাম বাইরে। বাসা থেকে যখন বের হই তখন মেঘের অবস্থা ভালো ছিল না, আবছা আবছা বৃষ্টি পড়ছে, কিন্তু কয়েক পা যেতেই রিকশায় যখনই উঠি ঝুম বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি দেখলে হয়তো বা বুঝতেই পারছেন। আর এই বাচ্চাদের দেখে না আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন স্কুল থেকে ছুটি হতো, যদি বৃষ্টি হতো কখনোই ইচ্ছা করে ছাতা মেলাতাম না, ভিজতে ভিজতে চলে আসতাম। এতটাই আনন্দ লাগতো রিকশায় করে যখন ভিজতে ভিজতে আসতাম বলে বোঝাতে পারবো না। যাই হোক, সেই সব স্মৃতিগুলো এখন অতীত হয়ে গেছে। কতদিন যে এভাবে রাস্তায় হেঁটে হেঁটে ভিজিনি তার মানে মনেও পড়ে না। কি আপুরা ভুল বললাম বলেন তো? সময়ের সাথে সাথে না সব কিছুই পাল্টে যায়। যাই হোক, ঝুম বৃষ্টি হলে কি হবে, বিদ্যুৎও চমকাচ্ছিল অনেক বেশি, যে কারণে আমি রিক্সাওয়ালা মামাকে বলেছিলাম যে আপনার যদি সমস্যা হয় আপনি দাঁড়ান কিছুক্ষণ পরে, আগে জীবনের নিরাপত্তা, তারপর না হয় সময়। এতটাই বিদ্যুৎ চমকাচ্ছিল যে কারণে তিনিও কিন্তু দাঁড়িয়েছিল এক গাছের তলায়। আমিও সেই সাথে দাঁড়িয়ে রিক্সার ভিতরে চুপচাপ বসেছিলাম আর টুপটুপ করে বৃষ্টি পড়ছিল। যাক, বৃষ্টি একটু কমলে, মানে আগের থেকে একটু কমার পর এই যে দেখতেই পাচ্ছেন আমার গন্তব্যে আমি পৌঁছে গিয়েছি। এখানেও দেখুন কতটা বৃষ্টি। আসলে অনেকক্ষণ দাঁড়ানোর পর রিক্সাওয়ালা মামা নিজেই বলছিল, তারপর আমিও বললাম যে আপনার যদি সমস্যা না হয় তাহলে আপনি যেতে পারেন। যাই হোক, ঝুম বৃষ্টির ভিতরে বলে জ্যাম অতটা পাইনি, কারণ রাস্তাঘাট ফাঁকাই ছিল, কারণ অনেক অনেক বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন সব রিক্সাওয়ালারা কি সুন্দর ড্রেস পরছে, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। যাই হোক, কার্যাবলীর ক্ষেত্রে সেটুকার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বাসায় এসেছিলাম, এই যে আমার ছোট্ট একটা রাজকুমারী আছে, তার জন্য একটা বেলুন নিয়ে। এই যে আপনাদের ভাইয়া দেখতে পাচ্ছেন যেটা দিয়ে বেলুন ফুলাচ্ছে, এটা মূলত গাছে স্প্রে করার জন্য, সবাই কম বেশি চেনে। এটা কিন্তু বর্তমানে আমাদের তো আর কোনো ছাদে গাছ নাই, যে কারণে সে এটা বেলুন ফুলানোর কাজে লাগায়। দেখতেই পাচ্ছেন বেলুনটা যেই এনে দিয়েছি সে তো মহা খুশি, মানে এতটা খুশি অল্পে কিভাবে সন্তুষ্ট থাকা যায় তা ছোট বাচ্চাদের দেখলেই বোঝা যায়। আর আপনাদের ভাইয়ার জন্য একটু নাস্তাপাতি নিয়ে আসছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, সে বলছিল আমার জন্য আসার সময় কিছু মিছু নিয়ে এসো, তাই বৃষ্টির ভিতরে হ্যাঁ এটাই আসলে নিয়ে আসতে পারছিলাম।
চিকেন রোল, তা ওটাই সস দিয়ে আর কি আমরা তিনজন মিলে খেয়েছিলাম। আর আমার মেয়ে তো বেলুন নিয়ে আসে তো আসেই, সে মহা খুশি। আর তারপরেও এই ঝুম বৃষ্টির ভিতরেও সবথেকে আনন্দের বিষয় হচ্ছে আমার কাছে, দেখুন এই পানির মগগুলো এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে দাম কিন্তু অনেক বেশি না। একটা মামা দেখছিলাম রাস্তার পাশে ফুটপাতে বিক্রি করছিল, পিওর কাঁচ না আবার প্লাস্টিকও না, মাঝামাঝি, কি বলছিল না ক্রাস না ট্রাস কি হোক, যাই হোক আমার খেয়াল নাই। তা এতটা সুন্দর, মানে বাইরে থেকে দেখলে পুরোই কাঁচ, কিন্তু প্লাস্টিকও না কাঁচও না, মাঝামাঝি জিনিস। পঞ্চাশ টাকা করে পিস নিয়েছিল, কিন্তু এতটা সুন্দর আমার দেখে আমি না আর ফেলে আসতে পারিনি। যাক, আমার কাছে তো কোনো ব্যাগ ছিল না, তা মামা একটা পলিথিন দিয়ে দিয়েছিল, সেখানেই আমি সুন্দরভাবে নিয়ে আসছিলাম। কোনটা কোন কালারটা বেশি সুন্দর লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও আরও খুশি হব। যাক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ছোট বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আবারও একটু মনে করিয়ে দিলাম কষ্ট করে। আমার ভিডিওটা আপনারা এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আমি সত্যি আপনাদের পরে কৃতজ্ঞ। আর এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এই টোটাল এক ডজনের বেশি কলার দামও কিন্তু মাত্র কত জানেন? পঞ্চাশ টাকা। ভ্যানালা মামার মতে এক ফোনা কলার দাম পঞ্চাশ টাকা, তাহলে হয়তো লাভই করেছি, তাই না? তা আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।